এটা আমার সাথে একটু বলেন, বলেন যে এলাকায় দুটি অপরাধ বেড়ে যায়, এক ব্যভিচার, দুই সুদের কারবার, ওই এলাকায় আল্লাহ তাআলা গজব দিতে না চাইলেও এই দুই শ্রেণীর অপরাধীরা গজব টেনে নিয়ে আসে।
যে এলাকায় দুটি অপরাধ বেড়ে যায়, এক ব্যভিচার, দুই সুদের কারবার, ওই এলাকায় আল্লাহ তাআলা গজব দিতে না চাইলেও এই দুই শ্রেণীর অপরাধীরা গজব টেনে নিয়ে আসে।
মনে করেন এই এলাকা আল্লাহ আযাব দিবে না, ব্যভিচার আর সুদের কারবার যদি বাড়ে, ওই দুই শ্রেণীর অপরাধীরা গজব টেনে এনে যারা ভালো মানুষ তাদের উপরে গজব আসে। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠা। এই হাদিসের মধ্যে আছে ইজা যাহারার রিবা ওয়াজ জিনা ফি ক্বরিয়া, কোন এলাকার মধ্যে যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক নাম্বার সুদের কারবার, দুই নাম্বার ব্যভিচার। কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই মানুষগুলা আল্লাহর গজব দুনিয়াতে টেনে নিয়ে আসে। আল্লাহ গজব দিতে চায় না, ব্যভিচার আর সুদি কারবারে যারা জড়িয়ে আছে তারা গজবটা টাইনা নিয়ে আসে। আল্লাহ দুটি ভয়ঙ্কর অপরাধ থেকে এলাকাকে হেফাজত করেন। কয় নাম্বার গেল? পাঁচ। ছয় নাম্বার বলেন, যেই এলাকায় সুদের কারবার বাড়ে ওই এলাকায় অর্থনৈতিক দুর্ভিক্ষ দেখা দেয়, ফসলে আগের মতো বরকত হবে না, ঘরের চালে বলেন আগের মতো লাউ সিম হবে না।
যে এলাকায় সুদের কারবার বাড়ে ওই এলাকায় অর্থনৈতিক ঘরের চালে আগের মতো।
কি হয় এখন? আগের মতো সিম হয় না, লাউ হয় না, কৃষক আগের মতো ফসল পাচ্ছে না। মাছের খামারে কত কষ্ট করে একটা মানুষ মাছের ফিশারিতে বেচারা বেচারা লাভ মাস শেষে লভ্যাংশ যা আশা করে অতটুকু পায় না। জানেন কেন? এই ভালো ভালো মানুষগুলো সুদখোরদের কারণে এই অর্থনৈতিক অভাবে পড়ে। হ্যাঁ, আপনাদের প্রশ্ন, হুজুর তাহলে কি করা কি করা সুদখোরদেরকে এলাকা থেকে বের করে দিবেন নাকি? এদেরকে বাইর করলে তো আরেক এলাকায় গিয়ে ঝামেলা করবে। কি করতে হবে? তাদের পায়ে ধরে বলেন, ভাই সুদের কারবার ছাড়েন, কারণ আপনার কারণে আমরা ভালোরাও বিপদে আছি। তাহলে ছয় নাম্বার, সুদের কারবারের কারণে অর্থনৈতিক গজব দেখা দিবে, আগের মতো আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলা আপনি পাবেন না। শীতকালের যে ফসল হইতো আগে মানুষের ঘরের আশেপাশে যে সবজি হইতো, মানুষ ওইগুলা দিয়েই মাশাআল্লাহ চার পাঁচ মাস তারা তাদের পরিবারের জীবিকা নির্বাহ করতে পারতো। এখন প্রতিনিয়ত মানুষ সবাই ব্যাগ নিয়ে বাজারে যাইতে হইতেছে, সবার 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 যাইতে হয়, আগের মতো ওই নিয়ামতে আল্লাহ বরকত দিচ্ছেন না। মুসনাদে আহমদ হাদিসের কিতাব সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما من قرية يظهر فيهم الزنا والربا إلا فشا فيهم الطاعون। যে এলাকার মধ্যে সুদের কারবার বেড়ে যায় ওই এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। অন্য বর্ণনায় ইল্লা উখিজু বিসানা, তাদেরকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করা হয়, বিভিন্ন অর্থনৈতিক সংকট দেখা দিবে তাদের। এই হাদিসে আরেকটা অংশ আছে, ওয়ামা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রাশা বা রিশা ইল্লা উখিযু বির-রু'বি। যে এলাকায় ঘুষের কারবার বেড়ে যায়, ওই এলাকার সাহসী যুবক যারা, তারাও সাহস হারা হয়ে যায়, হিম্মত হারা হয়ে যায়। এলাকায় জিহাদের ঘোষণা দেন, সবাই হাত তুলবে, কিন্তু যখন মাঠে রওনা করবেন কেউ যাবে না। কারণ কি জানেন? সাহসী যুবকরাও এখন হিম্মত হারা। কেন? ঘুষখোরদের কারণে এই সাহসী যুবকদের সাহস হারা হয়ে যাচ্ছে।